হ্যালো বন্ধুরা, Asha Khamar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু হাঁসের বাচ্চা বোর্ডিং চলছে। তো হাঁসের বাচ্চা বোর্ডিং করার জন্য উপযুক্ত যে পরিবেশটা এনে বিস্তারিত আলোচনা করব আমাদের Asha Khamar YouTube channel বা আমাদের এই ফেসবুক পেজে। তো আপনারা অবশ্যই চোখ রাখবেন আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজটিতে। তো বিষয় হলো যেটাই যে আমি আপনাদের সামনে আজকে যেটা শেয়ার করব যে আপনার বাচ্চা বোর্ডিং করার সময়, হাঁস বা মুরগির বাচ্চা বোর্ডিং করার সময় আপনারা যে মেডিসিনটা ইউজ করবেন, এই মেডিসিন সম্পর্কে আপনাদের আমি অবগত করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মেডিসিনটা কালকে নিয়ে এসে অ্যাকচুয়ালি এর আগে নিয়ে এসেছিলাম, শেষ হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মেডিসিনটা সেফালেক্সিন লেক্সিন গ্রুপের বা লেক্সিন পাউডার বলা হয়। এই পাউডারটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন হাঁস বা মুরগির বাচ্চার বোর্ডিং করার জন্য। এখানে কন্ডিশনটা বা রুলসটা লেখা আছে, আপনারা সেই হিসাবে কিন্তু আপনারা বাচ্চা বোর্ডিং করার জন্য এই পাউডারটা ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।